আজকে আমরা Unboxing করছি UT33B+ Digital Multimeter। চলুন দেখি বাক্স খুললে আপনি আসলে কি কি পাচ্ছেন আর কেন এই মিটারটা এত জনপ্রিয়। এই মিটারের সবচেয়ে বড় সুবিধা হল 2 Meter Drop Test approved, পড়ে গেলেও সহজে নষ্ট হয় না। LCD backlit display, কম আলোতেও রিডিং দেখা যাবে। হাই অ্যাকুরেসি মেজারমেন্ট, কাজ হবে আরও নিখুঁত। Battery Test Feature, মোবাইল বা ইলেকট্রনিক্স কাজের জন্য দারুণ দরকারি। বক্স ওপেন করতেই প্রথমেই চোখে পড়বে একদম নতুন প্রিমিয়াম ফিনিশড UT33B+ multimeter। হাতে নিলেই বোঝা যায় বিল্ড কোয়ালিটি সত্যিই অসাধারণ। এরপর বক্সের ভেতরে থাকছে হাই কোয়ালিটি মিটার কেবল, শক্ত, ডিউরেবল এবং অ্যাকুরেট রিডিং দেয়। Battery included, আলাদা করে কিনতে হবে না। সব মিলিয়ে দেখতে যেমন প্রিমিয়াম, কাজ করতেও ঠিক তেমনই প্রফেশনাল অ্যান্ড রিলায়েবল। আপনি যদি ভালো একটা ডিজিটাল মাল্টিমিটার খুঁজে থাকেন, UT33B+ আপনার টেক সেটআপে অবশ্যই থাকা উচিত।